রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ফ্রিজ খোঁজেন যে ভাই আপনাদের কাজ ছাড়া ফ্রিজ নাই, গত সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম, প্রচুর সাড়া পাইছি আপনাদের। তো ফ্রিজ তো ওটি বিক্রি হয়ে গেছে। এই ফ্রিজটা গতকালকে আসছে, আমরা এক বাসা থেকে কিনে নিয়ে এসেছি, রানিং আছে। যে আমরা দাম দিয়ে দিয়েছি 13,000 টাকা, সাথে আমার পক্ষ থেকে এই যে স্টেবিলাইজার একটা ফ্রি পাইবেন, 2 বছর গ্যারান্টি, আমাদের নিজেদের তৈরি। তো আমি একটু ভিতর খুলে দেখাই, এই যে দেখেন একদম ফ্রেশ, কোনো স্পট নাই ফ্রিজটায়, এলজি অরিজিনাল। আর এই একটা আছে বাটারফ্লাই, 11,000 টাকা, এই যে দাম দেওয়া আছে। এটার ভিডিও তো আমরা আগে দিছিলাম, এটা বিক্রি হয় নাই। তো ওয়ালটন, তারপরে আরও যে ফ্রিজ ছিল ওটি বিক্রি হয়ে গেছে। তো আমি কলটা দেখাই, দেখেন কি পরিমাণ যে কুলিং এটাই, তা বলার মতো না। এলজি আগের মাল তো প্রচুর পরিমাণ কুলিং।
যুদ্ধবিরতি ঘোষণার পরও গাজায় দিনভর হামলা, নিহত অনেকে, হামাসের বিরুদ্ধে শর্তভঙ্গের অভিযোগ ইসরায়েলের।
তো যারা নিবেন আমাদের ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। আমাদের ঠিকানা কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর।
চুক্তির 303 এক নিয়েছে উদ্বেগ।
ফ্রিজের থেকে তো 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেনই।
ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের সামরিক বাহিনীভুক্ত করতে চায় ইরান।
তো আমাদের কাছে এই মুহূর্তে টিভি আছে, আগেরগুলা বিক্রি হয়েছে, আবার আছে। এই যে দেখেন 32 ইঞ্চি, ওই যে দেখেন দাম দেওয়া আছে উপরে 5,500 টাকা।
বেসুরিদের নিয়ন্ত্রণের জন্য চলছে আলোচনা, জানালেন পররাষ্ট্রমন্ত্রী।
এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের অরিজিনাল, চাইনিজ না, 4,500 টাকা, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
নিজেদের ভূখণ্ডে মার্কিন আধিপত্য মানতে নারাজ গ্রিনল্যান্ডের বেশিরভাগ মানুষ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার দিবেন, আমরা কুরিয়ার দিতে পারবো, কোনো সমস্যা নাই।
যুক্তরাষ্ট্রের উৎসাহ নিয়ে সন্দেহ, সহায়তা না নেয়ার আহ্বান।
তো অনেক ভাই তো গতকালকে এক ভাই টাঙ্গাইল থেকে আইও ভিডিও আমাদের একটা টিভি নিয়ে গেছে।
আর কোনো জিজ্ঞাসাবাদে অংশ নেবে না দক্ষিণ কোরিয়ার গ্রেফতারকৃত প্রেসিডেন্ট ইউন, সাফ জানালেন আইনজীবী।
তো আমাদের ঠিকানা কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। ভিডিওর স্ক্রিন তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে।
শুনানি স্থগিতের আবেদন খারিজ, সমর্থকদের বিক্ষোভ।
তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।